মায়ের ভালোবাসা কতদিন আগে পাইছে?
মার ভালোবাসা তো প্রত্যেকটা সন্তান জন্মের পর থেকেই পায়, সেটা তো পাই।
হ্যাঁ হ্যাঁ,
কেউ চিরস্থায়ী পায়, কেউ ক্ষণস্থায়ী পায়।
ক্ষণস্থায়ী
কেউ হচ্ছে জন্মের সাথে সাথে মা মরে যায়, মার ভালোবাসা পায় না।
পায় না।
আবার কেউ হচ্ছে পৃথিবীতে এসে পেয়ে মারা যায়, আছে। কিন্তু আমি অবশ্য পাইছি। ছোটবেলায় মা আমাকে যত্নপত্ন করেছে, লালন করেছে। 8-9 বছর পর্যন্ত মার কাছেই ছিলাম। তারপর হচ্ছে ছাড়াছাড়ি হয়ে যায়। তো তারপর থেকে হচ্ছে যখন আমি একটু পরিবর্তন আসি, আমার ভেতরে চেঞ্জ আসে, আস্তে আস্তে আমার মা আমাকে অ্যাভয়েড করে। আর এখন সে যেখানেই থাকুক, যদি সে আমার ভিডিওটা দেখে, আমি জানি না সে জীবিত আছে না মৃত আছে, তাও আমি বলতে পারি না, আমার সাথে কোনো কানেকশন নাই। তবে আমি অনেক চেষ্টা করেছি, সে ইচ্ছা করে ধরা দেয়। মেন কথা হচ্ছে হ্যাঁ, ধরা দেয় না।
মানে আপনার এই অবস্থা দেখে ধরা দেন।
এখন সে জীবিত আছে না, আমি 5 বছর ধরে তার সাথে আমার কোনো যোগাযোগ নেই। আমি অনেক খুঁজেছি, ট্রাই করেছি, কিন্তু পাচ্ছি না।
মানে একটা মা, দর্শক চিন্তা করছেন মা কিভাবে পারে, এটা আসলে আমি বিশ্বাস করতে পারতেছি না।
তো যদি তুমি ভিডিওটা দেখে থাকো,
সন্তান তো মায়ের কাছে সবই সমান।
ভিডিওটা তুমি দেখে থাকো বা তুমি যদি বেঁচে থাকো,
এটা আপনার মা দেখতেছে, ধরেন আপনি আপনার মায়ের কি বলবেন?
বা তুমি দেখে থাকো ভিডিওটা, অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবা। তুমি তো জানোই কোথায় থাকি, কি আসে এই বিষয়ে খোঁজ তুললে আমাকে তুমি পেয়ে যাবে। তোমার কাছে আমার কোনো চা পাওয়ার নাই। আমি যতটুকু ইনকাম করি তোমাকে আমি খাওয়াতে পারবো, সমস্যা নেই, রিজিকের মালিক আল্লাহ। তবে যোগাযোগ রাখো, আসো, এটাই তোমার কাছে আমার প্রত্যাশা, আর কিচ্ছু না।
দর্শক, এই ভিডিওটা এত বেশি শেয়ার করবেন যাতে তার মা এই ভিডিওটা দেখতে পারে, তার কথাগুলো শুনতে পারে। এটা আপনাদের কাছে বিনীত অনুরোধ। এখন আমাদের যে দর্শকরা আছে এদের উদ্দেশ্যে যদি একটা কোরআনের যে কোনো একটা আয়াত বলতাম করছো, কিন্তু আর একটা শোনা দিত।
আমি কি কোরআন তেলাওয়াত করি নাই? আচ্ছা আচ্ছা, রমজান মাস চেষ্টা করতেছি একটু আয়াত তেলাওয়াত করার জন্য।
হ্যাঁ,
অল্প একটু বলবো, বেশি না, চেষ্টা করতেছি।
না বেশি না, অল্প একটু, যেহেতু রমজান মাস রোজা রাখছি, আমরাও রাখছি।
তারাবি স্টাইলে করবো, তারাবি যেভাবে পড়ে রমজানে যেভাবে, আমি তো অনেক অনেক স্টাইলে তো শুনছেন, কিন্তু তারাবি স্টাইলে তো আমার কণ্ঠে একটু শুনেন নাই।
হ্যাঁ হ্যাঁ, তারা বেশি, তারা সূরা তারা বেশি পারে। না না, তাহলে এটাই শোনা, মানে বাতাস তো নিচে ধরলে কথা বোঝা যায়।
আচ্ছা, একটু নিচে ধরেন। আচ্ছা, সমস্যা একটু তারাবি স্টাইলে যাচ্ছে। তারাবিরা যেমন নামাজ পড়ায় মানে বিভিন্ন দেশে। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম। এটা হচ্ছে সৌদিতে যেভাবে নামাজ পড়ায় ওইভাবে তেলাওয়াত করছে, এটা সৌদি আরবে তেলাওয়াত, আর বাংলাদেশে তারা গেছে এভাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। বাহ, খুব সুন্দর, মানে এরকম কণ্ঠ আসলে আমি আগেও শুনি না, প্রথম শুনলাম। আচ্ছা, আমার একটা কথা বলবো এখন, ধরো যারা ভিডিওটা দেখতেছে, আমার দর্শক আছে, ওরা যে তোমার ভিডিওটা দেখছে বা তোমার কি হয়, মানে যে কথাগুলো বললা, তোমার পাশে থাকতে চায়, আর তোমার তো এইভাবে জীবনযাপন করতে আর মন চাচ্ছে না, তোমার তো চাইতেছে ভিন্ন কিছু খেলাধুলা বা ব্যবসা বাণিজ্য।
আমি চাচ্ছি সংক্ষিপ্তভাবেই বলি, আমি প্রথম করে শুরু। একটা কথা যদি বিশ্বাসে মিলে বস্তু তর্কে বহু,
বহুত রাইট।
কথা পেঁচালে কথা পেঁচলে শর্টকাটে বলি। যদি কারো মনে হয় দেশ বিদেশ প্রবাস যে যেখানে আছে, আমাকে আগে থেকে আপনারা চিনেন, তো যদি মনে হয় যে আলিয়ার পাশে একটু দাঁড়াবো বা আলিয়াকে কিছু করা সম্ভব, আলিয়ার পাশে যতটুকু পারি যে যেখান থেকে যার যার জায়গা থেকে আমি কিছু একটা করতে চাই, আমি করে সবাইকে দেখাতে চাই যে আমি কিছু করতে পারতেছি বা আমি কিছু করতেছি। তারপর একটা নেক্সট টাইম আবার ভিডিও আসবে, সেই ভিডিও আপনারা করে দেখাবেন যে না আমি করতেছি, আমি কিছু করছি। তো সেই জন্য আপনারা আমার পাশে দাঁড়াতে পারেন যে কোনোভাবেই হোক। সেই ক্ষেত্রে আর নাম্বার আসলে পাবলিক প্লেস করলে সমস্যা, মানুষের ডিস্টার্ব করে, সেই ক্ষেত্রে আমার এই ভিডিওর উপরে আমার আইডির লিঙ্ক থাকবে, আপনারা যারা ফেসবুক কমেন্টে থাকবে অথবা উপরে থাকবে, আপনারা চাইলে সেখানে আমাকে যোগাযোগ করতে পারবেন, মেসেঞ্জারে ফেসবুকে আমাকে পেয়ে যাবেন, তাহলেই আমি আপনাদের রিপ্লাই দিতে পারবো।
অথবা কমেন্টে থাকবে, যোগাযোগ করতে পারবে। আচ্ছা, ওখানে তো যদি কেউ বলে যে বিয়ে শাদী করবে তখন
আচ্ছা, সেটা পরে ভাববে দেখা যাবে।
আবার আবার ওই ধরনের কথা কয়ে আবার করে ভাঙ্গা ঠাঙ্গা খাবে না।
না না ছি, আমি ব্ল্যাকমেল করবো আমি এরকম কিছু না, ভালোবেসে মন থেকে যদি মনে হয়,
এটা কয়ে দাও সবার যে আমি এরকম কোনো কেউ পাশে থাকতে চান, সে একটু নিজের কিছু করতে চায়, ব্যবসা বাণিজ্য এতটুকু
মানে দুষ্টামি ফাজলামি করার উদ্দেশ্য নয়, যদি ভালোবেসে মন থেকে চান তাহলে আমাকে আহ্বান করতে পারেন, কোনো সমস্যা নেই।
সৎ মনে। হ্যাঁ, আচ্ছা, যাই হোক, এই ভিডিওটা যারা দেখছেন, কথাগুলো যদি ভালো লেগে থাকে, কোরআনের আয়াত যদি আপনারা ভালোবেসে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।